Hi everyone, good evening. তো দেখো আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি সন্ধেবেলায়। তো এখন কিন্তু বিয়ে হবে, বর আসবে। তো দেখো ইস কি বাজে লাইট, আমি এখন বলছি। তো এই লাইটগুলো কিন্তু আমার ভীষণ চোখে লাগে। আর এখন আমরা রেডি হয়ে গেছি। আর এখানে দেখো গেটের সামনে এখন জামাইবাবু আসার জন্য এই যে চন্দন আর গোলাপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমাদের ব্রাইড কিন্তু রেডি। তো এখন চলে এলাম একটু ভাইজির সাথে দেখা করতে। তো আমাদের ব্রাইড কিন্তু মেকআপের পরে অর্ধেক মেকআপ কেঁদে কেঁদেই তুলে ফেলেছে। তো ওকে যখনই দেখছি প্রায় সময় কিন্তু ও কাঁদছে, ভীষণ কান্নাকাটি শুরু করে দেয় মাঝে মাঝে। তো ওকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ভীষণ ওকে দেখে দেখো ভীষণ নার্ভাস মনে হচ্ছে। তো মাঝে মাঝে হাসছে, মাঝে মাঝে কিন্তু খুব কাঁদছে। আর ওর কাছে এসে কিন্তু বেশ কয়েকটা সেলফি তুলে নিলাম। তো আমি কিন্তু অনেক বছর পর এই রকম বিয়ে দেখছি, মানে বাড়িতে বিয়ে। মানে আমাদের ওখানে তো সব এখন প্রায় বিয়েতেই কিন্তু হল বুক করেই বিয়ে হয়, অনুষ্ঠান মঞ্চেই বিয়ে হয়। আর এখানে অনেক বছর পর দেখছি বাড়িতে বিয়ে। তো এই যে এখানে বরযাত্রীরা বসবে আর ওখানে বিয়ে হবে। আর এইদিকে কিন্তু অনেক স্টলও রয়েছে, ফুচকা পকোড়া। তো আমি এখন চলে এলাম একটু ইভিনিংয়ের একটু টিফিন করতে। তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া হচ্ছে এখন, আর এই যে গল্প চলছে। আর বন্ধুরা আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও কিন্তু। তো এখন একটু খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদেরকে পরের ভ্লগে কিন্তু আমি দেখাচ্ছি বরের এন্ট্রিটা। তো জামাইবাবুর এন্ট্রির টাইমটা আমি তোমাদেরকে পরের ভ্লগে দেখাচ্ছি। আর এখনকার মতো টাটা।